তো বন্ধুরা এখানে দেখো অবন্তিকা গাজর আর কমলা ছবি আর্ট করে কেটে দিয়েছে গোপালকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। শুভ সকালে নতুন আর একটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে বাসি কাজ সেরে নিয়ে এই ব্লগটা আমাকে শুরু করতে হয়। যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, তারপর অবন্তিকার বাবাকে খেতে দেওয়া, তারপর ও খেয়ে দিয়ে চলে যায়, তারপর আমি সুস্থ মাথায় ব্লগিং শুরু করতে পারি। তো আজকেও সেরকমটাই হচ্ছে আর কি। তো আজকে অবন্তিকার বাবা খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিয়েছে, আর কালকের ভাত খেয়েছে অবশ্য। আজকে সকালবেলা এখনও অবধি কোনো কিছুই করা হয়নি। তো আমি রান্নাঘরটা মুছে টুছে নিয়ে তারপর রান্না বাড়া শুরু করে দেব। অবন্তিকার স্কুলে পরীক্ষা চলছে, তো রোজ রোজ হয় না যেহেতু, তো সেই জন্য আজকে পরীক্ষা নেই, তো আজকে বাড়িতেই আছে। ও জানোই তো কেমন ঠাকুর ভক্ত হয়ে গেছে, সকালবেলা উঠে স্নান করে তিলক কেটে ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট ওর। তো আমি আর আজকে সকালবেলা ঠাকুর ঘরে যাইনি। তো এখন না ও মানে সকালবেলা উঠে ওই ঠাকুরকে ঘুম থেকে উঠানো, তারপর শয়ন দেওয়া সব কিছু শিখে গেছে। আমি যেরকম করে করি ঠিক ওই রকম করেই করবে। তবে ওকে বাসনপত্র, তারপর ঠাকুরঘরটা যে মোছামুছি, এগুলো সব কিছু করে দিতে লাগে। তারপর ও গুছিয়ে গাছিয়ে পূজা দিতে লাগে। ফুল টুলও কখনো কখনো আমি গুছিয়ে গাছিয়ে ভালো করে সাজিয়ে দেই, ও ওর মতো করে পূজা দেয়। তো যাই হোক, বাচ্চা মানুষের ঠাকুরের প্রতি আকর্ষণ এমনিতেই থাকে, তো ও একটু বেশি ইয়ে করে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো সকালবেলা উঠে তিলক কাটে প্রত্যেকটা দিন। আর এই কয়েকদিন যা রৌদ্র আর গরম, ঘেমে ঘেমে তো তিলক বারবার ওই কপাল থেকে মুছে যাচ্ছে, আর বারবার শুধু অভিযোগ, দেখো না মা এত গরম এত গরম, আমার তিলক বারবার মুছে যাচ্ছে, বারবার দিতে হচ্ছে। ও যতবারই মুছবে মুছে যাবে, ওই ঘামে না খুব, তো ঘামের চোটে তিলকটা মুছে যায়, ও আবার গিয়ে দেয় <laughs> ভালো করে ধুয়ে টুয়ে গিয়ে। তো যাই হোক, আজকে আমি রান্না করছি হচ্ছে সয়াবিন, তারপর এই যে চাল কুমড়ো একটা রসা মতো করব। আজকে এই চাল কুমড়োটাই শেষ বেঁচে আছে ফ্রিজে আর কি, ঘরে আর কি সবজি। তো আজকে যাব না, আজকে তো এগুলো দিয়ে হয়ে যাবে। অবন্তিকার বাবা আনলে তো আনবে, না হলে আমাকে কালকে যেতে লাগবে। অবন্তিকার স্কুল আছে কালকে লাস্ট পরীক্ষা, তো ওকে স্কুল থেকে আনার সময় আমি ওই দিক থেকে বাজার করে নিয়ে আসব। আর আজকে আর একটা বায়না জোড়া দিয়েছে, তোমাদেরকে কি বলবো, ওর কথা শুনে না আমার হাসতে হাসতে মানে পেট ব্যথা করে। ও
সব বাচ্চারই মা যখন ছুটি দেয় তখনই গিয়ে নিয়ে আসে। আর ও আমাকে কি বলে জানো, মা তুমি একটু দেরিতে যাবা। কেন? ওখানে যে কয়জন বাচ্চা থাকে লাস্টে ওদেরকে নাকি নার্সারি রুমে গিয়ে আর কি রাখে, তারপর ওখানে ওরা খেলা জোড়া দেয়, তো খেলতে ওদের খুব মজা লাগে। তো সেই জন্য বলছে মা আমার তো লাস্ট পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ তাহলে তুমি লাস্ট পরীক্ষার দিন তুমি কিন্তু একটুখানি লেটে যাবে। তো আমি বললাম কতক্ষণ লেট যাব, আধা ঘন্টা, এক ঘন্টা না 15 মিনিট? ও বলছে যে বলে যে আধা ঘন্টা হলে হবে। তো আমি বললাম অতক্ষণ তো তোদেরকে রাখবে না, আমাকে বাড়িতে ফোন করবে। তারপরে বললো ঠিক আছে তাহলে 15 মিনিট পরে কিন্তু যাবা। আমি বললাম যে ঠিক আছে। কি বলতো, বাড়িতে তো খেলার সাথী নেই, একাই একাই কি আর খেলে, পাগলের মতো একাই একাই কথা বলে, একাই একাই জিনিস টিনিস নিয়ে খেলে। আমি ডক্টর যে কিটসটা মানে খেলার জিনিসটা এনে দিয়েছিলাম সেটা আমারই মুখে ঢুকিয়ে দেবে, তারপরে বুকে চেক আপ করবে, অনেক ধরনের ইয়ে করে। একা একা না ওর ভালো লাগে না, তো সেই জন্য বলছে যে মা একটু দেরিতে গিয়ে আনবা তো আমাকে।
তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো কালকের ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি কি কি কিনলাম, কি কি কেনাকাটা করলাম সেটা তোমাদেরকে শেয়ার করব। তো শেয়ার তো করবই, আর অনেক shopping এখনও অবধি বাকি আছে। তো আমার যেমন হয় বাবানেরটা বাকি আছে, মানে আমার বোনের ছেলে রিভান, তো ওরটা বাকি আছে। তারপর ভেবেছি যে এবার বোনকে একটা sari দেব, তো সেটাও বাকি আছে। অবন্তিকার বাবারটা বাকি আছে। অবন্তিকা শুধু একটাই জামা আমরা কিনেছি, তো সুমনা দিয়ে একটা অবশ্য দিয়েছে, অবন্তিকার দুইটা হলো। আবার ওর মাসি ওকে বলছে মা গো জামা আমি এখান থেকে কিনে পাঠিয়ে দেবো নাকি ইয়ে পয়সা পাঠিয়ে দেবো। ও বলছে যে কিনে পাঠিয়ে দে। তো ও কী করছে, ওই অনলাইনে অর্ডার করে এখানে পাঠিয়েছে। তো অনলাইনে জামা কাপড়গুলোর দাম একটু কম আর কোয়ালিটি অতটা ভালো নেই নাকি, তো সেই জন্য একটা জিন্স প্যান্ট পাঠিয়ে দিয়ে বলছে যদি ওই জামাগুলোর কোয়ালিটি মনে হয় ভালো হবে না, তো তোকে পয়সা পাঠিয়ে দিচ্ছি, তুই ওখান থেকে কিনে নিস। তো আমি বললাম যে ঠিক আছে। তো কী করার আর বলো, ওরও তো মন চায় একটাই ভাস্তিকে দিতে। তো ও পয়সা পাঠিয়েছে, আর আমি এখান থেকেই নিয়ে যাব ওর জন্য, হয় কিনে পাঠিয়ে দেবো, না হয় কিনে একবারে নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়। পুজোর সময় পরতে না পারলেও কালী পুজোর সময় পরবে আর কি। তো দেখা যাক কী করি। আর আমরা যে কালকে আর কি, কালকে না পরশু দিন গেছিলাম, রোববারের দিন যে shopping করতে গেছিলাম, আমার যে sari টাড়ি নিয়েছি, সেদিন এত ভিড় ছিল, এত ভিড় ছিল কি বলবো। বড়বাজার তারপরে নিউ মার্কেটে তো সেরকম shopping করতেই পারিনি। তারপর শ্রীরামপুরে এসে যখন আমরা shopping করলাম, তো তখন মানে সময় 9টা 10টা বোধহয় প্রায় বেজে গেছিলো। তো কাউন্টারটা না বন্ধ করার জন্য বলছিল যে তাড়াতাড়ি বিল করো, তোমার কাউন্টার বন্ধ করে দেবো। তো আমি শুধু ওখান থেকে একটা sari নিতে পেরেছি, নিয়েই আর কি বিল করেছি। তারপর আর আমার বোনের জন্য কিছু কেনা হয়নি, তো আরেকদিন যাব আর কি। তো এখানে দেখো বন্ধুরা, আমি সয়াবিনগুলো একটুখানি ভেজে নিচ্ছি। তো কয়েকদিন ধরে সিলভারের কড়াইতে রান্নাবাড়ি করছি, তো সিলভারের কড়াইয়ের মধ্যে কেন জানি না আমার হাত থেকে বারবার ওই পেঁয়াজগুলো জ্বলে যায় আর তরকারির কালারটা অন্যরকম হয়। তো আজকে সেজন্য আমি ননস্টিকের এই কড়াইটা বের করে রান্না করা শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা, কালকে যে আমি বড়ার জন্য বাঁধাকপি চালের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, কালকেও কিছু ভেজেছি আর একটুখানি রয়ে গেছিলো, ফ্রিজে রেখেছিলাম, তো আজকে একটুখানি ভেজে নিলাম, আজকে শেষ। আর এখানে দেখো কুমড়ার তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তারপর কুমড়াটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করছি, লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা, তারপর জিরে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে শুকনো জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আর কি ভেজে নেব। তারপরে দেবো একটুখানি কষানোর জন্য জল। জল দিয়ে তারপর কষানোর জল যখন শুকিয়ে যাবে তারপর আমি আগে থেকেই ভেজে রাখা সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপরে আবারও জল দিব, সামান্য পরিমাণে জল দেব, মানে যাতে মাখা মাখা হয় তরকারিটা। তো দেখো এখানে জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিলাম।
বন্ধুরা, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে নিলাম। আজকের ওয়েদারটা দেখো সুন্দর, বৃষ্টি হচ্ছে। কয়েকদিন টানা এই রৌদ্র আর ইয়ের জন্য না, গরমের জন্য টেকাই যাচ্ছিল না। আজকে আবার খুব সুন্দর সারাদিনে হাওয়া দিল, এখন বৃষ্টি হচ্ছে। আজকে জামা কাপড় ধুয়ে এখানেই মেলে দিয়েছি, দুইটা sari দেওয়ার জায়গা নেই, ছাদে তো দিতে পারছি না, অমনি আছে, এগুলো শুকিয়ে গেলে পরে দেব। খুব সুন্দর হাওয়া আজকে। এই পাশে জানালার এইখানে একটা তার আছে, এখানেও দিয়েছি কয়েকটা জামা। জামা ওদিকে বাবা শুকিয়ে গেছে প্রায়। বল, মাথা আশ্রয়নি এখনো।
আমি ভাবছি এটা কি কয়, এ তিল। এখন বসে বসে ভিডিও এডিট করব। রান্না বাড়া, ধোয়া কাচা, মাজা ঘষা সব শেষ।
তো বন্ধুরা, ভিডিও এডিট করে আমি আপলোড করলাম। তো এখানে দেখো অবন্তিকা, ওর বাবা আসার সময় হয়েছে না, তো সেই জন্য ওই ইয়ের আওয়াজ শুনে, লিফটের আওয়াজ শুনে অমনি দরজায় গিয়ে ওইরকম করে আছে।
এ কটা জিনিস আনতে তোমার 1 ঘন্টা লাগলো। হাতে কি ওটা?
তো আসার পথে দেখো কি কি খরচ নিয়ে এসেছে আজকে।
এ খাবার টেবিলে এগুলো রাখে।
এসেই খাবার টেবিলে রেখে দিল। দেখো তো ধূপকাঠি নিয়ে এসেছে, তো আমি নামিয়ে নিলাম। তো এখানে দেখো লাল হিট এনেছে, তারপর শুকনো লঙ্কা, তারপর নিয়ে এসেছে ভিম জেল।
মলে গেছিলে?
তারপর এখানে দেখো নিয়ে এসেছে হচ্ছে একটা বড় সর্ষের তেল। তো আমাদের রান্নাঘরে সর্ষের তেল আছে, কিন্তু ঠাকুর ঘরে সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, তো এইবার বড় একটা নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে লবণ আশীর্বাদে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদেরকে যেমনটা এর আগের ব্লগে বলেছিলাম যে কি কি shopping করে নিয়ে এসেছি পরের ব্লগে দেখাবো, তো সেই জন্য আমি বসে পড়লাম তোমাদেরকে কি কি shopping করে নিয়ে এসেছি সেটা দেখাতে। তো প্রথমেই আমি দেখাচ্ছি এই যে দেখো লেসগুলো। এই লেসগুলো বড়বাজারে গেছিলাম, দেখছি একজন রাস্তায় নিয়ে বসেছিল, তো মন মানছিল না, নিয়ে ফেলেছি। একটা শাড়ির হয়ে যাবে, শাড়ির ড্রেসেও লাগাতে পারবো কেটে কেটে। তারপরে এই যে এইটা এরকম, এটাও লেস, বিভিন্ন কাজে লাগবে। তো এগুলো নেওয়ার কোনো কথা ছিল না, কিন্তু পেয়েছি যখন ছেড়ে আসিনি, পরে পাওয়া যায় কি না খুঁজেও পাওয়া যায় না, এদিকে আবার খোলা নিলে পরে দাম বেশি, সেই জন্য। তো কি দেখাই প্রথমে বলো তো, যে দেখো একটা ব্যাগ নিয়েছি। ব্যাগটা কেমন হয়েছে বলো তো কমেন্ট করে। এই ব্যাগটা এইরকম ব্যাগ আর কি এর আগের বছরে চেয়েছিলাম, কিন্তু দেয়নি। এবার নিজে ইচ্ছা তো আর কি দিল অবন্তিকার বাবা। এর আগের বছর চেয়েছিলাম, তো ও বলছিল যে এত দামি ব্যাগ হ্যান ত্যান, তো আমার মনটা খারাপ হয়ে গেছিলো, পরে আর কোনো কিছু বলিনি, চাইও নি। তো এবার ও নিজেই বলেছিল, আমি ওই এবার কম দামি 300-400-র ব্যাগ দেখছিলাম, তো ও বলছিল যে বাদ দাও ওইটা নাও, এগুলো নাও, কারণ জল, তারপর ছাতা, তারপর রুমাল, এগুলো নিতে একটুখানি ছোট ব্যাগগুলোতে অসুবিধা হয়। আর দূরে দূরে যদি ঘুরতে যাই, একটুখানি যদি ব্যাগে জল টল যদি না নেই না, তাহলে একটু সমস্যা হয় বোতল রাখার মতো না হলে। তো সেজন্য এই ব্যাগটা কিনে দিয়েছে। আমার খুব পছন্দের একটা ব্যাগ পেয়েছি এবছর, এটা রেখে দিলাম। তারপর বড়বাজারে এই যে রুমালগুলা, এই রুমালগুলা 20 টাকা করে ছিল, নিয়ে এসেছি।
আমার রুমালটাও দেখাবে। এটা আমার।
20 টাকা করে ছিল না, এটা 20 টাকা ছিল, এইটা 20 টাকা ছিল।
হ্যাঁ, এটা আমার।
দেখো ছোট্ট ছোট্ট। তারপর এই যে এগুলো 50 টাকা করেছিল, এগুলো একটুখানি বড়, এই একটা কালার, এই একটা কালার। পুজোর সময় না রুমালও লাগে, এমনিতে তো আমরা অত রুমাল ব্যবহার করি না, কিন্তু কোথাও ঘুরতে টুরতে গেলে খাওয়া দাওয়া করলে হাত মোছার না খুব অসুবিধা হয়, ঘেমে টেমে গেলে, মানে যে কোনো একটা ইয়ে করতে গেলে।
আমার ওই কালোটা
যাই হোক, বড়বাজারে ওই যে দোকানটা থেকে আমি এই শাড়িটা নিয়েছি। দেখো এটা হচ্ছে আঁচলার পাটটা, এরকম দেখতে, হ্যাঁ আঁচলের পাট।
আঁচলের পাড়, আঁচলের
যাই হোক, এই যে এটা হচ্ছে পুরো বডি, আর নিচের যে পাটটা আছে এটা এক টাকার মতো আছে, এক টাকার মতো আছে নিচে যেটা যাবে। আর উপরে যেটা যাবে সেটা হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চির থেকে একটু আর কি বেশি, কিন্তু 4 ইঞ্চি। কেমন লাগলো শাড়িটা বলো তো? অবন্তিকার বাবার নাকি এই শাড়িটা অতটা পছন্দ হয়নি, তো ওই দোকানে এর আগের বছরও গিয়ে ঘুরে এসেছিলাম, এবছর না নিলে কেমন লাগে, পরে নিয়ে এসেছিলাম।
4.5 ইঞ্চি।
তবে একদম সফট আছে শাড়িটা, গায়ে আর কি লাগবে না এই জড়িগুলো। অনেক sari আছে জড়িগুলো না গায়ে খিচির খিচির করে লাগতে থাকে, তো এটাতে অতটা বোঝা যায় না, খুব নরম জড়ি। আর ব্লাউজ পিসটা এরকম পুরোটাই সিম্পল, আর কোমরে তারপরে হাতায় পার হবে। এই একটা sari, তারপর আর একটা sari নিলাম। এই শাড়িটাও অবন্তিকার বাবার পছন্দ না, কিন্তু আমার পছন্দ। sari খুঁজে পাচ্ছিলাম না, বুঝতেই পারছিলাম না যে কোনটা নেব কোনটা না নেব, তো লাস্টে এটাই নিয়ে বাড়ি ফিরেছি। আর তোমরা তো জানোই যে কি হয়রানিটাই না হয়েছে, আমরা বড় বাজারেও sari সেরকম পাইনি, আমরা সেরকম দোকান পাট পাইনি। তারপরে গেছিলাম নিউ মার্কেটে, সেখানে যা ভিড়, কোনো দোকানে মানে পা রাখার মতো পরিস্থিতি নেই। আর আমার তো মনের মধ্যে ভয় ছিল যে অবন্তিকা না হারিয়ে যায় আমার হাত ফসকে, তো এরকম অবস্থায় নেওয়াই হয়নি। তো এটা দেখো, তারপর শ্রীরামপুরের কি যেন শ্রীনিকেতন থেকে নিয়েছি, অবন্তিকার বেশ নামটা মনে আছে।
শ্রীনিকেতন।
এটাও খুব সুন্দর একটা sari, আমার মানে কাছে লেগেছে। তো এই শাড়িটার নাম হচ্ছে
মাধবীলতা।
মাধবীলতা। দেখেছো আমার sari আমার মনে নেই নাম কি, ওনার খুব মনে আছে, মনে হয় যেন।
আমার একদম পছন্দ হয়নি, কেমন লাগতেছে তোমাকে?
তো তুমি একটা ভালো দেখে পছন্দ করে দিও তা আর একটা।
ও বাবা,
তোমার
এই যে আঁচলের এই পুরোটা এরকম, কিন্তু অল্প একটু জায়গা, এই ধরো তোমার 12 ইঞ্চি মতো, হ্যাঁ 12 ইঞ্চি মতো।
আমি তোমাকে যেদিন ওই 10,000-এর
এই যে আঁচলের এইটা অন্যরকম একটা ডিজাইন আছে, ফুল ফুল।
আমি তোমাকে যেদিন ওই 10,000-এর sari দিতে পারবো সেদিন দেবো।
তারপর এই যে কোমরের যে জায়গাটা আমি গুজবো, গোজার জায়গাটা হচ্ছে এরকম গোল্ডেন ইয়ে আছে বর্ডার। আর ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ছোট ছোট ফুল দিয়ে। তবে ব্লাউজ পিসটা বেস্ট আমার কাছে লেগেছে, খুব ভালো লাগবে। কেমন যে ডিজাইনের বানাবো সেটা না ভেবে কুল পাচ্ছি না। মোবাইলে এত মানে ভিডিও দেখছি, মোবাইলের নতুন নতুন ডিজাইন আর কি ব্লাউজের, সে কোনোটাও যেন চোখে লাগছে না। আমি একদম স্পেশালভাবে বানাইতে চাইতাছি, তো চাইতাছি বলতে বলতে কি হয়ে
চাইতাছি।
চেতেছি চেতেছি
যাচ্ছে, চাইছি আর কি। তো নতুনত্ব কি যে বানাবো মানে ভেবে কুল পাচ্ছি না। তোমরা যদি কোনো কিছু আইডিয়া দিতে পারো আমাকে, দিও তো কমেন্টের মাধ্যমে।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে হয়ে যাচ্ছে না।
যে জামাটা আমি বানিয়েছিলাম আমার জন্য, এই যে এই কালারের, তো এই জামাটার যে হাতাটা, একটা তো বানিয়েছি এরকম হাতা, এরকম হাতা আর বানাবো না। তবে এরকম হাতা যদি এই জামার যেরকম হাতা এরকম যদি বানাতে পারতাম এটার মধ্যে, তাও ভালো লাগতো, ঠিক আছে। তো আমি ভাবলাম যে একটা ডিজাইন আমার কাছে আছে, একটা বানিয়েছি যেহেতু, তো আর বানাবো না, ওইটা অন্য ডিজাইনের কিছু একটা বানাবো। তো আমার জিনিসের মধ্য দিয়ে আমি নতুন নতুন এক্সপেরিমেন্ট করছি আর কি। এখনও বাইরের অর্ডার সর্ডার নিচ্ছি না, তবে নিজেকে ভালো করে আগে ইয়ে করব, কি বলে তৈরি করব, তারপরে বাইরের অর্ডার নেব।
তৈরি।
তো যাই হোক, এই যে sari গেল আমার দুইটা। তারপরে এখানে দেখো সিডি লেদার্স থেকে নিয়ে এসেছি জুতা। জুতোগুলো আমার পছন্দ হয়, তবে মানিয়েছিল। এই যে জুতা,
এগুলো সব বুড়ো বুড়িরা পরে।
অবন্তিকে বলেই দিল এগুলো সব বুড়ো বুড়িটা পরে। না না, এগুলো মেয়েগুলো। তবে এই জুতাটা ভালোই আছে। যদি এই যে ইয়েটা কি বলে, এটা কি চামড়া, এই চামড়ার এই জায়গাটা যদি একটু সরু হতো তাহলে আমার পায়ে অত ব্যথা লাগতো না। এই জায়গাটা কেন জানি না আমাকে ব্যথা লাগে অল্প একটু, কিন্তু অগত্যা নিয়েছি, না নিলে মানে উপায় নেই। এই আমার যে বাড়িতে যেগুলো জুতো আছে আর কি, তো সেগুলো তো তোমার ইয়ে কি বলে পরে পরে শেষ করে দিয়েছি, তো থাক কি আর করা যাবে।
আমি 2 বছরের জুতো এখনো চালাচ্ছি।
কি?
এর আগের বছর যে আমি ওই যে লাল যে জুতোগুলো নিয়েছিলাম মনে আছে, ওগুলোও তো আছে।
হুম হুম
তারপর একজোড়া শু নিয়েছিলাম গোলাপি কালারের, সেগুলোও আছে।
হুম।
শুধু শুধু জুতোগুলো নিতে গেলাম, আমার একটুও মনে ছিল না।
আমার মনে ছিল না।
চলো, নিয়েছো নিয়েছো, আবার কি?
ঘুরে দিয়ে তোমার কোনো কিছু নিও
তার এক্সচেঞ্জ হয় নাকি?
কেন, হয়তো।
না,
তাই?
হ্যাঁ
আমি কাউন্টারে দেখেছি নো এক্সচেঞ্জ।
তা কালকে যাবো।
আমি কাউন্টারে দেখেছিলাম নো।
কে
নো এক্সচেঞ্জ, হ্যাঁ, পূজার সময় নো এক্সচেঞ্জ।
তাই No exchange.
পরের বারে এখন পড়বে।
তবে আমার শাড়িগুলোর দামটা তোমাদেরকে বলে দেই, তোমরা বলবে কমেন্টে দিদি ভাই কত নিয়েছে দাম বলো।
ঠিক আছে, দিও তাহলে, আমরা যাবো।
তো এই শাড়িটার দাম নিয়েছে আমার কাছে হচ্ছে 2010 টাকা।
ও মা গো,
আর এই শাড়িটা নিয়েছে আমার কাছে দাম হচ্ছে 1650 টাকা।
1600।
হ্যাঁ 1650 টাকা এটা।
ওটার থেকে এটার বেশি দাম, শ্রীনিকেতনের দাম বেশি।
ওটার কোয়ালিটিটাও ভালো।
তবে এই শাড়িটা কোয়ালিটিটা ভালোই আছে, নীল শাড়িটা।
এই আমার একদম যে ব্লু কালারটা, আকাশি নীল যেটা, হ্যাঁ সেই sari ওই কালারটা আমার খুব পছন্দ জানো তো।
হুম। কোন জায়গায় ছিল?
হ্যাঁ কোন জায়গায় না, তুমি যে একবার আমাকে কিনে দিলে দিনহাটায় থাকতে, ওই শাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়ে ছিঁড়ে গেল, ঠিক আছে, ওই কালারটা আমার খুব পছন্দ।
হুম।
কিন্তু শ্রীনিকেতনেও দেখেছি আমি কালারটা, কিন্তু এই শাড়িটা যখন নিয়েছিলাম তখন মনে হয়েছিল লাইটের জন্য ওখানে যে ওইটাই একদম নীল হবে, আমি ভেবেছিলাম। ওইখানে কালারগুলো কেমন যেন একটু না অন্যরকম অন্যরকম লাগছিল।
অন্যরকম দেখা যায়।
তো পরে আর অপশন না, মানে চোখের মধ্যে ভাবনা চিন্তা একদম গুলিয়ে ফেলেছি।
ওই নীল শাড়িটার মতো এখানে পাওয়া গেল না তো।
ওই শ্রীনিকেতনে একটা দেখেছি আমি ঝুলিয়ে রেখেছে, কিন্তু এটা যে নিয়ে ফেলেছি আগে সেই জন্য আর উঠতে নিতে পারিনি।
তোমার ওই শাড়িটা আমি শ্রীনিকেতন থেকেই নিয়ে দিয়েছিলাম, কুচবিহারে।
কোচবিহারে, হ্যাঁ। না না শ্রীনিকেতন না, লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয় থেকে। শ্রীনিকেতন,
শ্রীনিকেতন না না দাঁড়াও, শাড়ির একটা দোকানই ছিল শুধু sari, শ্রীনিকেতনই, হ্যাঁ।
হ্যাঁ শ্রীনিকেতন। না না কোচবিহারে আছে হচ্ছে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়, তারপরে আর একটা আছে কি যেন আর একটা আছে, ভুলে গেছি।
এবার যে শ্রীলেদার্সে যা।
ওখানে যে শুধু শাড়িই পাওয়া যায়।
হুম।
তো বন্ধুরা, এই ব্যাগটার ভিতরে দেখো কতগুলো পেপার ছিল, প্রায় 30টার মতো। আমি এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিবেন, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। টাটা, সবাই ভালো থেকো।